Good morning guys, দেখতে পাচ্ছ সকাল সকাল আমি হেলমেট ফেলমেট পরে রেডি হয়ে রয়েছি এবং সঙ্গে আমার গাড়িটাও রয়েছে। এখন আমরা রয়েছি তিলপাড়া ব্রিজের জাস্ট কাছেই। কেন ভিডিওটা করছি তার পেছনে কারণ হচ্ছে এটাই যে আজ যাচ্ছি পিকনিক করতে। হ্যাঁ ঠিকই শুনেছো গাইস, আমরা অলরেডি পৌষ মাস পেরিয়ে গেছে, মাঘ মাসে পিকনিক করছি। হ্যাঁ আমাদের এরকমই, আমাদের উল্লো তো মক্কা যায়। হঠাৎ করে কালকে রাতে প্ল্যান হলো, তো সকালবেলাতে রেডি রেডি হয়ে রেডি হয়ে গেছি। কিন্তু যেটা দেখার বিষয় হচ্ছে সেটা যে আমরা পিকনিক কীভাবে করি, কোনো গাড়ি নেই, কোনো চার চাকা নেই, হুম বা কোনো মানে আলাদা করে কোনো সরঞ্জাম নেই, কীভাবে পিকনিক করি সেটাই জাস্ট দেখাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস, গাড়ির মধ্যে ওপরে নিয়ে নিয়েছি গ্যাস, আমার ছোটো একটা গ্যাস, আর এখানে এই যে বড় একটা ঝোলা রয়েছে, এই ঝোলার মধ্যে সমস্ত কিছু সামান রাখা আছে, ঠিক আছে। এরপর আমরা ফ্যামিলি পিকনিক করছি, তো মোটামুগুলো নিয়ে নিয়েছি। তো সেই নটকনগুলো নিয়ে আমরা এখন রওনা দিচ্ছি একটা জায়গায়। তো জায়গাটা এখন বলবো না, আমার সঙ্গে থাকো, তারপর তোমাদেরকে জানাচ্ছি আমরা কোথায় যাচ্ছি। সত্যি কথা জায়গাটা আমাদের লোকাল হলেও খুবই সুন্দর একটা জায়গা। তো সেটা কীরকম জায়গায় কি রয়েছে সেটা তোমাদেরকে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, ঠিক আছে। তো চলো, একটু লেট হয়ে গেছে, অলরেডি নটা বেজে গেছে, তো আমরা এখন রওনা দিচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আজ আমরা চলে এসেছিলাম বেইরে কালী মন্দিরের কাছে পিকনিক করতে। নদীর পাড়ে বসে এইভাবে মুড়ি মাখিয়ে এবং সঙ্গে পুরন্দরপুরের চপ, উফ পুরো চুমু।
হাই গাইস, দেখতে পাচ্ছ সবেমাত্র আমরা পিকনিকে চলে এসেছি। এই হচ্ছে অ্যাম্বিয়েন্সটা, অ্যাম্বিয়েন্সটা দেখো সুন্দর একটা জং সুন্দর একটা জঙ্গলে বসে পড়েছি। এই সবে আমাদের আয়োজন শুরু হয়েছে, এসেছি আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এগারোটা বেজে গেছে অলরেডি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তাই দেখো দেখতে পাচ্ছ চপ, মুড়ি, ভেজিটেবলস নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি, এবার খাচ্ছি। আর ছোটোখাটো একটা জায়গাতে পাততে নিয়েছি খাবারটা, বড় সড়ো বেশি খেতে পাই না তো। হুম দেখো অল্প পরিমাণে মুড়ি নিয়েছি, এখন মুড়ি খাচ্ছি। এইভাবে একটা বড় বাটির মধ্যে মুড়ি মাখিয়ে খাওয়ার যে মজা, এটা একমাত্র পিকনিকেই সম্ভব, ঠিক আছে।
জি স্যার।
হাই গাইস, দেখতে পাচ্ছ গাইস এখন এই রান্না বান্নার পর্ব চলছে, কাটাকাটি চলছে, পেঁয়াজ কাটা হয়েছে, এবার আদা রসুন থেতালছি থেতালছি, থেতালানো হয়ে গেলে আবার রান্না বান্না হবে।
মাংস ম্যারিনেট করবো।
হুম জিন্দেগি সংসার মানুষে করে কেউ।
আরে হলুদ করে দে।
হ্যাঁ যারা যারা সিঙ্গেল আছো সিঙ্গেল থাকো, single life is the best life, ঠিক আছে।
তোমার দায়িত্ব ছিল, আমি কালকে আমি বলেছিলাম।
চলো থেতালতে দাও। হুম এবার এবার ইয়ে হ্যাঁ ওখানে আবার গাইস ইয়ে করলাম।
বলো তো এবার হাই গাইস, মাথা উঠাও গো।
আমাকে লিও না, ভেজ পাবো না।
পেনোকে রান্না।
এই দেখো, এগুলো গাজর, মুড়ি, চিকেন, আমাদের চপ্পল।
হুম, তোমরা কিছু এই সবে ঘোরাঘুরি করে আসা হলো, দেখি এখানে রান্না বান্না প্রক্রিয়া চলছে। কি রান্না বান্না করছে, কি রান্না করছিস রে? হ্যাঁ, চিকেন, এই চিকেন রান্না হচ্ছে।
চিকেন। হুম, আমি পাঁপড় খাচ্ছি।
আচ্ছা,
হুম, চিকেন কষা হচ্ছে, চিকেন কষা,
চিকেন কষা। আজকে মেনু কি আছে বলতো একটু?
ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি আর পাঁপড়,
হুম হুম আচ্ছা
বেগুনি, সালাড,
বেগুনি আছে, বেগুনি স্যালাড,
আচ্ছা
না এক টুকরো পেঁয়াজ,
এক টুকরো পেঁয়াজ,
আচ্ছা।
একটা কাঁচা লঙ্কা।
একটা কাঁচা লঙ্কা। এটা লাগছে না মুড়ি,
তো এখন সব রাজুদা এতটাই ভাইরাল হয়ে গেছে যে এখন সব সবারই মুখে মুখে এখন রাজুদা রাজুদা। তো এখন রান্না বান্না করছি আমরা এখন। আর এদিকে পাঁপড় খাওয়া, এই পাঁপড় খাওয়ালি না আমাকে?
তেলে একবার ভাসছে।
পাঁপড় টাপড় খাওয়া হচ্ছে।
পুরো পরিষ্কার করে রেখে দিচ্ছে সব।
রান্না বান্না তো কিছু করলাম না, একটু একটু লেগে দিই, নাহলে বলবে শালা শুধু ফ্রি ফান্ডটা খেতে এসছি।
জল দিয়ে দাও।
তো চলো <clears throat> মাংসটা একটু <clears throat> লেগে দিই, তারপর কথা বলছি।
হুম, হ্যাঁ, এটা ও ঢাকা দিবে, এটা ঢাকা দিবে না, ওতে হবে।
কালারটা কিন্তু দারুণ এসছে, অসাধারণ।
হ্যাঁ, ওই যে ঢাকা দিবে না, ওতে হয়ে যাবে।
কি
ওইটা
আমাদের মাংস
নিচে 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 নিয়ে লিখা দরকার নেই।
আমাদের মাংস স্টাইলটা একটু আলাদাই হয়। চিকেনে আমরা মটরশুঁটি কলা, কী বলে মটরশুঁটি বলে তো নাকি, মটরশুঁটি কলাই দিই আমরা, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের
কি কি বলে জানো না,
বিহারি স্টাইল।
বিহারি স্টাইল রান্না। এখানে কিন্তু বিহারি কেউ নয়, বিহারি স্টাইলের রান্না খেতে ভালোই লাগে।
Two thousand years later.
এখন আমরা সবেমাত্র রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি একটু ঘুরতে নদীর পাড়ের দিকে। তো নদীর পাড়ে ঘুরতে এসেছি ঠিক আছে, কিন্তু তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে। চলো একটু আগে যাই, তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দুই দুই আমাদের এখানে এখানে কাজে ঝি রেখেছিলাম রান্না বান্না করার জন্য, তো তারা এখন এই রান্না বান্না করে এখন এখনই পুকুরে ঘাটে এসছে ধোয়া মোছার জন্য। এ ঠিকঠাকভাবে কাজটা করবে, ঠিক আছে?
এটা যদি ছেড়েছে তাই ইয়ে গেলাম গো,
এই এবার হচ্ছে আমরা এবার আমি এসেছি এদিকে একটু হেল্প হেল্প করার জন্য, ঠিক আছে? না এরাও বলবে ভাই একা একা সব করে নিয়েছিস আর আমি শুধু বসে বসে খেতে এসেছি।
কথায় আছে গ্রামে মধু বাইরে মধুসূদন, আমাদের ব্যাপারটা সেই একই হয়ে গেছে। আমাদের আশেপাশে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে আমরা এদিক ওদিক বহু দূর দূর যাই পিকনিক করতে। এই হচ্ছে তার দৃশ্য, দেখো কত সুন্দর এই জায়গাটা।
নদীর ধার আর এরকম একটা অ্যাম্বিয়েন্স, আর এইখানে যদি এভাবে বসে থাকা যায়, উফ শান্তি শান্তি।
আমাকে দিস না, ভালো বলছি।
কিন্তু এই দেখো অশান্তির সব কারণগুলোও দাঁড়িয়ে আছে আশেপাশে।
আচ্ছা চো চো আগে মাস চো, আবার আসতে হবে, খেতে হবে, ই করতে হবে।
এটা ব্লগ চলছে। হ্যাঁ,
गजब बेइज्जती है।
কই তোর মেয়েটা নাকি লেগ পিস খাবি? ও
কই চামড়াগুলো তো চামড়া ফেলিস, এত ঝোলগুলো দিস.
সবাই মিলে একটা হাই করে দাও।
হ্যালো।
না চলো। রান্না কেমন হয়েছে? আমার জিজ্ঞাসা করার কথা, রান্না করে যাবে।
অবশ্যই। পিকনিক কমপ্লিট গাইজ, এখন আমরা সব রেডি ফেডি হয়ে নিয়েছি, সব গুছাগুছি হয়ে গেছে।
টাটা।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে সবাই আলামারা হয়ে আছে। এবার আমরা মন্দিরে যাব। এখানে বেড়ে যে মন্দিরে আমরা পিকনিক করতে এসেছিলাম, বেড়ে মন্দির, তো মায়ের দর্শন করব, তারপর বাড়ি যাব।